Krishna everyone, welcome back to my channel. আমি অনন্যা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা গিয়েছিলাম ঝুলন যাত্রায়। তো আজকে একাদশী, একাদশী দিন সন্ধেবেলা আমি ছিলাম, আমার মা ছিল, বোন ছিল। তো তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করেছি পরের দিন ভোর থেকে, মঙ্গল আরতি থেকে। তো আমরা গিয়েছিলাম মঙ্গল আরতিতে। আর আজকে আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো মঙ্গল আরতি তোমরা দর্শন করো। মঙ্গল আরতি থেকে এসে কিন্তু চলে গিয়েছিলাম আমরা গঙ্গা স্নানে। গঙ্গা স্নান থেকে এসে একবারে রেডি হয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো এখানে আমি প্রভু দুজনেই রেডি হয়ে চলে গিয়েছিলাম আমরা নামহট্টে। তোমরা দেখে আশা করছি কেউ কেউ বুঝতে পারছো যে আজকে কী। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর আমি বলবো আজকে কী। আর যারা বুঝতে পারছো না তাদেরকে বলেই দিই, আজকে হচ্ছে আমাদের দীক্ষা গুরু মহারাজের কাছ থেকে। তো জয়পতাকা স্বামী গুরু মহারাজ আসবে, আমাদেরকে দীক্ষা প্রদান করবে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন এই দীক্ষা গ্রহণ করে আমরা ভগবানের সেবা করতে পারি, ভালো করে মহাপ্রভুর বাণী প্রচার করতে পারি। তো দেখো এখানে কিন্তু আমার বোনের হাতে ফোনটা দিয়েছিলাম ভিডিওটা করার জন্য। এই যে আমি প্রভু এখানে বসে আছি দ্বিতীয় লাইনে। তারপরে ছিল আমার মা বাবা, অনেক ভক্তের দীক্ষা হয়েছে নামহট্টে সেই দিন। তো কিছুক্ষণ পরেই গুরু মহারাজ চলে আসবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো যে কীভাবে দীক্ষাটা হচ্ছে নামহট্টে। আর যারা ইস্কনের দীক্ষিত তারা তো জানোই মানে আজকের দিনটা আমাদের কাছে কতটা স্মরণীয়। তো চলো গুরু মহারাজ এসেছে, তোমরা দর্শন করো।
Radha Srivasadi Gaur Bhakta. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো এখানে দীক্ষা শুরু হয়ে গেছে। আর যেহেতু আমরা প্রথমেই ছিলাম, আমাদের নাম ডেকেছে, এই যে আমি আর প্রভু আমাদের দীক্ষা প্রদান করেছেন গুরু মহারাজ। তো এখানে অনেক ভক্তের দীক্ষা হচ্ছে আস্তে আস্তে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে ভিডিওটা। প্রথমেই একটা কথা বলি, এই ভিডিওর মাধ্যমে আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তো দয়া করে সবাই ক্ষমা করবেন আমাকে। আজ থেকে আমাদের নতুন একটা জীবন শুরু, আর এই যে আনন্দটা, এটা যে কতটা আনন্দ আমি কাউকেই বলে বোঝাতে পারবো না। যারা দীক্ষা গ্রহণ করেছে বা করছে তারাই জানে এটা কতটা আনন্দের।
পপি দোলাই দীক্ষা নাম পাবনী সুদেবী দাসী। রূপালী পাল দীক্ষা নাম রোহিণী পদ্মা দেবী দাসী।
শুভঙ্কর রীত, দীক্ষা নাম সুবিজয় রামচন্দ্র দাস। স্বাগত শীল, দীক্ষা নাম শ্রীধাম নিমাই দাস। জ্যোৎস্না রায়, দীক্ষা নাম জয়শ্রী মাধুরী দেবীদাসী। সুস্মিতা দে, দীক্ষা নাম শ্যামময়ী বৃন্দা দেবীদাসী। সুভদ্রা দে, দীক্ষা নাম সুলোচনা রেবতী দেবীদাসী।
সত্যি কথা বলতে বন্ধুরা, এই আনন্দটা কাউকে বলে বোঝানোর মতো নয়। যারা দীক্ষা গ্রহণ করেছে বা করছে তারাই একমাত্র জানে। তো সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করো যেন আমি মহাপ্রভুর বাণী প্রচার করতে পারি, আমার গুরু মহারাজকে দেওয়া কথা যেন আমি রাখতে পারি। তো তারপরে এখানে শুরু হচ্ছিল যাদের মানে প্রত্যেকের দীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু এইখানে যজ্ঞ শুরু হয়েছিল। তো যজ্ঞে আহুতি দেওয়ার পালা। এখানে আমাদের থালার মধ্যে দিয়েছিল যব, তারপরে কালো জিরে, তারপরে আরও কিছু দিয়েছিল, তো আমি ভুলে গিয়েছিলাম। দিয়ে এখানে এবার আগুন জ্বালানো হচ্ছে যজ্ঞে। তো কত ভক্তরা যজ্ঞ ঘিরে বসে আছে। মোট দুটো যজ্ঞ হয়েছিল, আমাদের সামনে একটা আছে, বসেছিলাম পিছনের যজ্ঞটায়। তো হয়তো আমি পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু যতটুকুনি পেরেছি আমি ততটুকুনি শেয়ার করার চেষ্টা করেছি আমি। তো এখানে আমরা যজ্ঞে আহুতি দিচ্ছিলাম, যেহেতু আমাদের থেকে যজ্ঞটা অনেকটা দূরেই ছিল, তাই জন্য প্রভু বলেছিল থালায় এইভাবে রাখতে। যজ্ঞ শেষ হওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম ভিক্ষা করতে। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আমার গুরু মহারাজকে দেওয়া কথা রাখতে পারি। আর এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল কথা বলে থাকি সবাই আমাকে ক্ষমা করবেন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণা।